আমি নিজে আশ্চর্য হয়ে গেছি জামাত আমিরের এই বক্তব্যের একটা দুইটা তিনটা অক্ষর শুনে বিএনপি ঘুমে আছে আওয়ামী লীগ তো মহা ঘুমেছিল আপনি চিন্তা করেন চাচা এই মুহূর্তে ভোটের মাঠে যদি একটা সুষ্ঠু নির্বাচন হয় জামাত কয়টা সিট পাবে কেউ বলছেন ভাই আগে তো করছিল দুইটা না তিনটা পাইছে এইবার বড় দশটা মানুষ আছে কিন্তু ভোট দিবে না ছাত্ররাই তো বলতেছে উপদেশটা নাই এখন নতুন দলের রাজনৈতিক প্রধান কি বলছে যে দেশের মানুষ জামাত চরম এইসব ইসলামী টাইপের প্রধান বা সিস্টেম বাংলাদেশের মানুষ চায় না এমনি মানুষ পাবেন ফলোয়ার এখন জামাত বলছে তাদের সমর্থক এই মুহূর্তে তিন কোটি বাংলাদেশে আমরা বিশ কোটি জনগণ যদি ধরি তাহলে তাদের পরিমাণটা কত ধরতেন আপনি তিন দিয়ে বিষয় বাঘ দেন আঠারো তার মানে আমরা এতদিন জানতাম জামাতের সমর্থক বা জামাতের ভোট ব্যাংকটা সাত বা পাঁচের পাঁচ থেকে সাত এটা এখন আঠারো প্লাস উনিশ প্লাস ওনার বক্তব্য অনুযায়ী তিন কুড়ির সমর্থক আছে এখন ঘটনার প্রেক্ষাপট কি কোন প্রেক্ষাপটে বললেন যে আউরিক ক্ষমতায় আসার পর জামাতের শীর্ষ দশ থেকে খুন করা হয়েছে অনেককে কারাগারে আটকে রাখা হয়েছে সরকার পরিবর্তনের পরও অনেকে মুক্ত হয়নি আর এই জন্য সরকারকে তারা দায়ী করছেন কেন মুক্ত করতেছেন না তো এক পর্যায়ে তিনি বলছিলেন যে আমরা যদি জামাতের একজন শীর্ষ নেতা ওনার নাম হচ্ছে কি বলা হয় যে আজহারুল ইসলাম গত সপ্তাহ থেকে জামাত সুচ্ছার ওনার মুক্তির জন্য তো প্রায় তেরো বছরের কাছাকাছি উনি কারাগারে আছেন সরকার ক্ষমতা আসার পরও তাকে মুক্ত দেওয়া মুক্ত করা হয়নি তো তিনি বলছেন যে ওনাকে ভিতরে রেখে আমরা বাইরে থাকবো আমি থাকব না শুধু আমি না আমার সাথে তিন কোটি সমর্থক সারপ্রাইজিং ওয়ার্ড আমাদের বিএনপি অথবা আমাদের আওয়ামী লীগ যখন বলে দশ হাজার জনগণ ভাবে হয় কিন্তু জামাত যদি বলে তিন কোটি এটা কিন্তু তিন কোটি মনে করে পাঁচ কোটি আছে বলছে তিন কোটি মানে এই যে লম্বা সময় জামাতকে শেষ করার জন্য বা জামাতকে আওয়ামী লীগ যেভাবে সাইজ করছিল তারা তলে কি পরিমাণ কর্মী সমর্থক যোগাইছে উইথ এ ম্যাজিকুলাস প্ল্যান আগামী ভোটের মাঠে ইফেক্ট আসবে তিনি বলছেন যে আমি সরকারকে অনুরোধ করছি যে পঁচিশ ফেব্রুয়ারি মানে আগামীকালকে তিনি নিজেকে নিজে স্বেচ্ছায় কারাবরণ করবেন ইভেন শুধু তিনি না তিন কোটি জামাতে সমর্থক সরাসরিভাবে তারাও জেলে যাওয়ার জন্য প্রস্তুত আগে এই ওনাকে মুক্ত করতে হবে পরের দিন তিনি মুক্ত হবেন এটা নেতৃত্বের একটা আইডলিজমও কিন্তু আছে এখানে দেখছেন তিনি যাবেন যে আমার এটা মনে হয় দাঁড়াইতেও পারে গিয়া সরকারকে প্রেশার ক্রিয়েট করার জন্য হোক বা যে কারণে হোক এখন আমরা যেটা বলছি যে তিন কোটি সমর্থক জামাত কেমনে রাখলো মানে কেমনে বানাইল বিএনপি মহাগমে আছে আমরা ইদানিং যে কনভার্সেশন দেখি জামাতের আগের মতন তিন চার পাঁচ পার্সেন্ট চিন্তা করছে বিএনপি সাথে কিন্তু আবার চরমোনাই হেফাজত ইসলাম এরা কিন্তু টিম ওরে রিজার্ভ করলে সবার যোগ বিয়োগ করলে প্রায় পঁচিশের কাছাকাছি হয়ে যাবে তারপর আছে সুইং ভোট তারে একটা কথা বলছেন যে আগামী নির্বাচন হবে জাহান নামের পুলসিরাত পারের মতন ঘটনা কিন্তু সত্য তারা বড় রাজনীতিবিদ দেশ চালাবেন তথ্য কিন্তু তাদের কাছে অস্ত্র আছে হয়তো বলেন না জামাত কি জিনিস আস্তে আস্তে বসবে বিএনপি আপনার কি মনে হয় বিএনপি না জামাত কাকে রাষ্ট্র ক্ষমতা আনা উচিত মানে কাতে হাতে দেশ ভালো থাকবে কমেটি লিখুন আলাইকুম